তারপর সাতক্ষীরার আর যশোরের নাম শুনলে আমার আশা লাগে, কারণ এসব জেলায় আসলে মনে হয় যে আমি মায়ের কোলে আছি। আমার বিভাগ এইটা খুলনা বিভাগ, বাংলাদেশের আট বিভাগের ভেতরে এই বিভাগের প্রতি একটু মায়া বেশি, কারণ এখানে আমার জন্ম, যেহেতু জন্মগতভাবে মায়া মহব্বত এখানে আল্লাহ তৈরি করে দিয়েছে। আমি দোয়া করছি খুলনা বিভাগের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে, বিশেষ করে যার নাম শুনলাম মঈনুদ্দিন না কি যেন, মঈনুদ্দিন হামিদি, আমি নাম শুনেছি এর আগে, আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আহসানুল্লাহ খান বাহাদুর সাহেব, এই মানুষগুলোকে আল্লাহ কবরে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। এখানে যারা এসেছেন কষ্ট করে এত রাত পর্যন্ত যদিও কথা বলা ঠিক না, আগামী থেকে আল্লামা সাইদি সাহেবের মতো নিয়ম করে নেব ইনশাআল্লাহ। এসার পরে উঠে পড়বো, রাত নয়টা সাড়ে নয়টায় অনুষ্ঠান শেষ। আমাদের তাহাজ্জুদও পড়া হবে, ফজরের নামাজ হবে, সকালে কর্মজীবনে যাওয়া যাবে। তাছাড়া এইভাবে রাত বারোটা একটা পর্যন্ত করে নামাজ কালামও ঝামেলা হয়ে যায়। আগামী থেকে নিয়মটা পালন করা যাবে না ইনশাআল্লাহ। মাওলানা আমিরুল ইসলাম বেলালী এই যে কলারোয়া হ্যাঁ ফুটবল ময়দানে মনে হয় সামনে বছর একটা দাওয়াত নিয়েছে, পুরা সাতক্ষীরা জেলায় ওইটা একটা, আর ওদিকে শ্যামনগর একটা নিয়েছি, এ জেলায় এই দুইটা করবো ইনশাআল্লাহ। তো এসার পরে তুলে দিতে বলেছি ভাইকে, আমরা যতক্ষণ চালাতে পারি, এক দেড় ঘন্টার বেশি কথা বলবো না, কারণ মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে। আমি বলেই গেলাম, আপনি শুনিয়ে গেলেন না, আমরা এমন কিছু বলতে চাই যেন বাড়ি নিয়ে যেতে পারে। সুতরাং যারা এসেছেন আপনাদেরকে welcome জানাচ্ছি এই কষ্ট স্বীকার করে বসে থাকার জন্য। পর্দার আড়ালে আমি আসার সময় দেখেছি মা বোনেরা এর চাইতে অনেক বেশি সম্মানিত মা এবং বোনেরা, প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী, জবান আল্লাহ যাদেরকে দিয়েছে, জালেমরা যদিও আমাদের কণ্ঠনালী চেপে ধরে রেখেছিল, আমরা কথা বলতে পারতাম না, অন্তত এখন মুক্ত হয়েছে। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। এই যে কথা বলতে পারি, এক একটা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে সাতাশটা ধাক্কা লাগে। বিজ্ঞান এখন দেখাচ্ছে যে সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়। এ বিশাল নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছে, কথা যারা বলতে পারে বলেন আলহামদুলিল্লাহ। আমার বাম পাশে বসে আছে হাজারো আলেমের উস্তাদ হাফেজ মাওলানা আলী আহমেদ দামাত বারকাতুহুমুল আলিয়া। প্রশাসনের অনেক ভাই দেখলাম রাস্তাঘাটে দায়িত্বে আছে, যদিও প্রশাসনের উপরে বাংলাদেশের মানুষ এখন একটা খারাপ ধারণা নিয়ে আছে কিছু কুলাঙ্গার অফিসারের কারণে। মানে ভাই বলছিল না যে এগুলোর আসলে বসে আছে বিভিন্ন জায়গায়, এই মানুষগুলোকে বিচারের আওতায় আনা দরকার। কারণ জালেম একা জীবনও সাহস পেত না, জালেমকে যারা সহযোগিতা করেছে, যারা সাপোর্ট দিয়েছে, ওরাও জালেম।
কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে মামলা দায়ের করবে জালেমের বিরুদ্ধে। আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিল সরাসরি রাষ্ট্র হাসিনা, আমাদের দুইজনেরই বাদী হাসিনা, কিন্তু আল্লাহ কিয়ামতে বাদী হবে হাসিনা। এটা আমি বানিয়ে বললাম। সূরা শুরা পঁচিশ নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। এই সাড়ে পনেরো বছরে যে জুলুম নির্যাতন হয়েছে মানুষের উপরে, এটা কি বলা লাগবে? এই যে সাক্ষী দেখতে পাচ্ছেন না আমরা, একেবারে চাক্ষুষ সাক্ষী আমরা, আমরা ভিকটিম নিজেরা। এই সাতক্ষীরা বাংলাদেশের সবচাইতে বড় নির্যাতিত জেলা। এরপরে বাংলার জমিনে সাতক্ষীরার পরে চাঁপাইনবাবগঞ্জ, এদের বাড়ি ঘরগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। পৃথিবীর মানুষেরা যখন দেখতাম, আমি বাইরের দেশে বহুদিন ছিলাম, ওই সমস্ত জায়গায় দেখতাম মানুষ এই সাতক্ষীরা চাঁপাইনবাবগঞ্জের এই দৃশ্যগুলো দেখতো আর কান্নাকাটি করতো যে এ কি মানুষের উপরে এরকম কাজ করা যায়? অথচ জালেমরা এ কাজগুলো করতো আর রাতের বেলা তারা অট্ট হাসিতে ফেটে পড়তো। কারণ এখানে ইসলামী মাইন্ডের মানুষগুলো বেশি বাস করে এই সাতক্ষীরা জেলায়। সুতরাং আপনারা যে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা যদি মামলা নাও দেন, আপনাদের পক্ষ হয়ে আমার আল্লাহ নিজে মামলা দেবে। এটা হচ্ছে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে, মেন চেয়ার, এই চেয়ার না, আসল চেয়ার যেগুলো ষোলোশো আঠাশটা। এখানে যারা ছিল কম বেশি সবাই জালেম আর জালেমের দোসর। কে কথা বলে না কেন? বলেন তো, জালেম হলে তার বিরুদ্ধে মামলা দেবে কে? মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়। আমাদের মামলার বাদী তো রাষ্ট্র, এই জন্য কেস ওইরকম কঠিন হয়েছিল। যদি কোনো সলিমদ্দি কলিমদ্দি মামলার বাদী হতো, আমার তিন দিনের বেশি রাখতে পারতো না। আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, কয় টাকা লাগবে আপনার? কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে, কত টাকা পয়সা আগে পাচার করা শেষ, টাকা নিয়ে কি করবে? আমার দেশ পত্রিকা রিপোর্ট দিয়েছে না, যাওয়ার সময় শুধু চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে, সব মাটি ভরাট করা ছিল। হ্যাঁ, পাইলটকে বলেছে ব্রিফকেস গুলো উঠেছে, বলছে হ্যাঁ চলো, আর কারোর সাথে কোনো কথা বলেনি, এমনকি কাওয়া কাকিকেও বলে যায়নি। আমারও যদি বলে যেতে কল দিয়েছে, হামজা চলে গেলাম, তিন বছর জেল খাটালাম, মাফ করে দিও, তাও বলে না, পালিয়ে চলে গেল। এই জন্য আশায় কেউ যেন বুক বেঁধে দেশে বিশৃঙ্খলা তৈরি করেন না, কারো উস্কানিতে পা দেওয়া যাবে না।
জালেম যারা হয় তারা যদি চেয়ার পায় তাহলে দুইটা কাজ করে। সূরা নমলের ভেতরে আছে উনিশ নাম্বার পারা, আঠারো নাম্বার পৃষ্ঠা, নয় নম্বর লাইনে চৌত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, মাঝের অংশে আছে। ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, কোন জালেম যখন কোন এলাকায় বসে দখল করে, ওই জায়গায় প্রথমে দুইটা কাজ জারি করে। এক নাম্বারে ওই জায়গাগুলোতে সে বিশৃঙ্খলা তৈরি করে দেয় ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য। এটা জালেমের প্রথম কাজ। এই সাড়ে পনেরো বছর এইটাই করেছিল। একটা কিছু করেছে আপনি সেটা ধরবে জনগণ, তারপরে দেখবেন পাশে আবার আরেকটা তৈরি হয়ে গেছে। ওটা ধরতে ধরতে ওইটা ধরবে, আরেকটা তৈরি করে দেয়। নিজেরাই এই বিশৃঙ্খলাগুলো তৈরি করবে। এই সাড়ে পনেরো বছরে বহু বিশৃঙ্খলা এই রাষ্ট্রে তৈরি করেছে ওরা নিজেরা। সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয়েছে এই সাড়ে পনেরো বছরে। হ্যাঁ, কথা বলে না কেন? আপনি জিজ্ঞাসা করে দেখেন যারা এই দেশে অন্য ধর্মের লোক আছে তারা এখন নিজেরা বলছে বাংলাদেশে আমরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে বেশি নিরাপদে আছি। তার মানে এই সাড়ে পনেরো বছর ওরা জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার ওরাও ছিল। তার প্রমাণ এই যে বিশ্বজিৎ, একে মুসলমান না হিন্দু, একে যে কুপিয়ে মারছিল সেই লোকটা আমার সাথে জেলে ছিল, শাওন, এই পাশে বাড়ি খুলনা। খুলনা এখানে এই যে কপিল মুনি নাকি বাড়ি কাছে, এখানে বাড়ি। আমাদের রাইটার ছিল, মাঝে মাঝে এসে দেখতাম আফসোস করতো যে না কাজটা আমার ঠিক হয়নি। ছেলেটা বারবার আমাদেরকে বলছিল যে আমি কিসের জামাত, কিসের শিবির, আমি মুসলমানই না। যদি বিশ্বাস না হয় আপনি অন্তত জিনিসপত্র দেখেন। তারপরও আমরা মানি না, ওরে একেবারে জায়গা শেষ করে দিয়েছি। কিন্তু আমার জীবনের আফসোস, এখন আমার মা বাবা আমার খোঁজ নেয় না। আমার যাদের মন রক্ষার্থে এই কাজ করলাম তারা এখন আমার খোঁজ নেয় না। আমি ফাঁসির আসামি ছিলাম, এখন আমার এই যে যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে। অন্তত কাজকর্ম করে দিচ্ছে, এই জন্য বাইশ বছর অন্তত জেলে থাকাই লাগবে। তা আমার জীবনে আর কি থাকবে? তা আমার এই জন্য কথাটা বললাম যে আমরা অনেকে এখন অনেকে উস্কানিতে পা দিয়ে এরকম বিশৃঙ্খলা তৈরি করছি। চার দেওয়ালের মাঝে যদি একবার চলে যান না, কোনো বাপ আপনাকে বাঁচাবে না। দুই নম্বরে জালেমের কাজ, অজাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা, ওই দেশে যারা সম্মানিত মানুষ সে তাদেরকে অপমান করে, অপদস্থ করে। এই যে প্রমাণ, সম্মানিত মানুষ না এটা? আড়াই লাখ তিন লাখ মানুষের দায়িত্ব পালন করেছে তাও কয়েকবার। এই সম্মানিত মানুষদেরকে ধরে ধরে তারা অপমান অপদস্থ করত। আমার যাই হোক, আমি ছোট হয়ে বড় হয়ে আমার নামের আগে একটা আলেম লেখা আছে না?
আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, একটা লেখা আছে না? আমি নিজেও হাফেজ, পড়া কোরআন শরীফ আমার বুকের ভেতরে। আর ওরা এমন আচরণ করতো জেলখানা এবং রিমান্ডে, আমার মনে হয় শয়তানের সাথে এরকম খারাপ আচরণ মানুষ করে না। সুতরাং সম্মানিত মানুষদেরকে যারা অসম্মান করে, অমর্যাদা করে, তাদের সম্মান নষ্ট করার চেষ্টা করে, এরা আল্লাহর ভাষায় জালেম। এরা কি? এদের বিরুদ্ধে মামলা কার? আপনি কি টের পাচ্ছেন কি বলছি আমি? আল্লাহর মামলার আসামি এই জালেমরা। সুতরাং যারা আল্লাহর মামলার আসামি তারা যেন আমাদের এই দেশে আর ফিরে না আসে। কথা বলেন না কেন? যদি এখনো পর্যন্ত তিনি ওখানে বসে উল্টাপাল্টা কাজ চালাচ্ছে, বিভিন্ন জিনিস দিয়ে চালিয়েছে, একটা ভালো পানি নেয়নি, এখন শুরু করছে অমুসলিম, বিশেষ করে হিন্দুদেরকে দিয়ে। পারবে।